পুলিশের গুলিবিদ্ধ হয়ে একজন যুবক পেট থেকে লাড়ি বুড়ি বের হচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে, তারপরেও হাসি মুখে মায়ের সঙ্গে কথা বলতে বলতে শহীদ হয়ে গেলেন। আমরা খাব্বাব খোবায়েবের জীবনে পড়েছি, আমরা আমির হামজার জীবনে পড়েছি, সাহাবীদের জীবনে পড়েছি, যারা শহীদ হয় হাসতে হাসতে তারা যেন দুনিয়ার থেকে বিদায় নেয়। বর্তমান এই সিচুয়েশনে এসে আপনারা জানেন বাংলাদেশ কোটা আন্দোলন, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা কোটা আন্দোলন করেছে তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য। অন্যায়ের প্রতিবাদ নিয়ে যারা আন্দোলন করেছে, যোগ্য মানুষদেরকে যোগ্য চেয়ারে বসানো হচ্ছে না। ইতিমধ্যে একজন 16 বছরের একজন যুবক গুলিবিদ্ধ হয়ে যখন হসপিটালে নেওয়া হয়েছে, তার পকেটের মধ্যে ছোট বাটন ফোনটা বাজছে। একজন ফোনটা রিসিভ করে তার কানের সঙ্গে ধরেছে। ওই পার থেকে মা সন্তানকে ডাক দিয়ে বলছে, বাবা তুই কথা বলিস না বাবা, বাবা তুমি কেমন আছো বাবা। তখন সে সন্তানের মুখের মধ্যে অক্সিজেন লাগানো ছিল। মায়ের কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে ওই ছেলেটার নাড়িভুঁড়ি বের হয়ে যাচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে, জায়গায় থেকে খনন হচ্ছে। ওই ছেলেটা মায়ের কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে হাত দিয়ে মুখের অক্সিজেন টান দিয়ে ফেলে দিয়ে মায়ের সঙ্গে হাসতে হাসতে কথা বলছে, হাসতে হাসতে কথা বলছে। কথা বলতে বলতে সন্তানটি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। আপনারা জানেন মা জননী এমন একটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের ব্যাপারে বলেছে, হুন্না মারুকা ওয়া নারুকা জান্নাতুকা, মা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। এই মায়ের সঙ্গে পৃথিবীর কোনো মানুষ, সন্তান যখন বিপদে পড়ে, পৃথিবীর সমস্ত মানুষ জানার আগে, পশু পাখি জানার আগে সবার প্রথম জানে মা। সন্তান বিদেশের জমিনে কেমন আছে আগে জানে মা। সেই মা জননীর সঙ্গে কথা বলতে বলতে সন্তান দুনিয়া ছেড়ে চলে গেল। পৃথিবীতে আপনার মায়ের, আপনার পায়ের নিচে জুতা থাকে, আপনার বসের পায়ের নিচে জুতা থাকে, আপনার এমপি মন্ত্রী, আপনার নেতার পায়ের নিচে জুতা থাকে, কিন্তু নবীজি বলেছে আপনার জন্য আপনার মায়ের পায়ের নিচে আপনার জন্য আল্লাহ জান্নাত রেখেছে। মায়ের পায়ের নিচে যে জুতা দেখো, জুতা নয়, তোমার জন্য হচ্ছে আল্লাহ তাআলা জান্নাত রেখেছে। এর জন্য ওই জান্নাতি যেই মার ভালোবাসা নিয়ে যুবকটি কথা বলতে বলতে দুনিয়া ছেড়ে চলে গেল। আমরা সাহাবীর কত জিন্দিগি পড়েছি, আমরা খোবাইব খাব্বাবের জীবনে পড়েছি, আমরা আমির হামজার কথাগুলো শুনেছি, কিন্তু এই 2024 সালে এসে জান্নাতি যুবকদের, জান্নাতি মানুষদের মরণের দৃশ্যগুলো দেখেছি আমরা, যে তারা কথা বলতে বলতে হাসি মুখে তারা দুনিয়ার থেকে চলে যাচ্ছে। প্রিয় ভাইরা আমার, এই কোটা আন্দোলন বাংলাদেশে যত ছাত্র, যত মায়ের বুক খালি হয়েছে, পৃথিবীর কোনো ব্যক্তিকে বোঝানো যাবে না।
যেই মা সন্তানকে হারিয়েছে ওই মায়ের বেদনা আর কাউকে বোঝানো যাবে না। আমরা প্রত্যেক শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা যেন শহীদদের কাতারে কিয়ামতে দাঁড় করিয়ে দেয়, আর তাদের মাদেরকে যেন তার পরিবার পরিজন যারা শহীদ হয়েছেন এই কোটা আন্দোলন 2024 সালে প্রতিটা পরিবারকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।